তোমার বর্ণিল খোঁপায় শুভ্র পুষ্পমঞ্জরি, ঠায় দাঁড়িয়ে সূর্যালোকে করে টিপ্পনি। কি মশাই, সাদা মনের না হয়ে কেন তুমি স্বর্ণালী? আলোক হেসে কহে, আমি বর্ণচূড়া স্বর্ণালী, আমার সাত রঙের বাহারে আলোকিত ভূমি। তোমার বৃক্ষ জানে কার জন্যে ফুটে আমার মন, তোমার মঞ্জুরি। আমার মাঝে আছে তোমার বেঁচে থাকার আধার, সবার স্বার্থে আমি রং বদলে ডুবে যাই আবার। ভালোবাসা বিলানোর সার্থকতা রং প্রহরান্তে স্বর্ণালী। শুধু দর্শক, আজকে আমরা বনফুল সিরিজের আরেকটি পর্বে পরিচিত হব কেও ফুল বা crepe ginger. Crepe ginger এটা ইন্ডিয়ান হেড জিঞ্জার। একে কেও, টিয়াটুই বা স্পাইরাল জিঞ্জার, কেমু, বন্দুই, কুন্থা ইত্যাদি নামে আঞ্চলিক নামে ডাকা হয়। হিন্দিতে কেও কন্দ, সিংহলিতে থেবু, গুজরাটিতে পাকার মোলা, মারাঠিতে পুষ্কার মোলা, আসমিয়াতে জমলাখুটি, তামিল ভাষায় কুষ্টাম, কানাড়া ভাষায় কুষ্টা এবং তেলেগু ভাষায় কুষ্টামু, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় টিয়াটুই নামে একে ডাকা হয়। এটি এক ধরনের সম্পূরক উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম চেইলোকোস্টাস স্পেসিওয়াস বা কস্টাস স্পেসিসাস। ইংরেজিতে এটি crepe ginger, Malay ginger, white castor নামে পরিচিত। এরা কাস্টাস পরিবারভুক্ত উদ্ভিদগুলোর একটি। বনাদার লাল রঙের পুষ্পমঞ্জুরি ঠায় দাঁড়িয়ে থাকে শরৎ হেমন্ত পর্যন্ত। ফুল ফোটা শেষ হলে মঞ্জুরি লাল রং ধারণ করে, তখন তার বাহারে চোখ ফেরানো যায় না। শীতে গাছ মরে যায়, তখন মাটির উপর গাছের চিহ্নটি পর্যন্ত থাকে না, কন্দ মাটির নিচে সুপ্ত থাকে। বসন্তে আবার প্রাণ ফিরে পেয়ে সবুজ আভা সৌন্দর্যে চড়ায় ও এটি ফুলদানিতে থাকে অনেক দিন পর্যন্ত। এর গাছ লম্বা, সরু কাণ্ড রয়েছে এবং 3 মিটার পর্যন্ত, 3 মিটার থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর পাতাগুলি আয়তাকার থেকে বর্ষার মতো লালচে সরু বরাবর সর্পিলভাবে সাজানো। ওর ফুলের গোড়া গাঢ় লাল এবং সাদা ফানেলের মতো ফুল উপরের দিকে বেরিয়ে আসে। এর পুষ্পগুলি কার্পেন্টার মৌমাছি বা সূর্য পাখির মতো জীববৈচিত্র্যকে আকর্ষণ করে। পথের পাশে নিচু জমিতে, খাল ও নদীর ধারে, স্যাঁতস্যাঁতে জঙ্গলে এটির জন্মে। কেউ গাছে বর্ষার পরে সেপ্টেম্বরে ফুল আসে এবং সেপ্টেম্বর পর্যন্ত থাকে। এটি দক্ষিণ এশিয়া ও এর আশপাশের অঞ্চলের উদ্ভিদ। বাংলাদেশ, ভারত ও চীন থেকে শুরু করে ইন্দোনেশিয়া, কুইন্সল্যান্ড পর্যন্ত এটি আদি বিস্তৃতি। পরে এটি Mauritius, Fiji, Hawaii, Costa Rica ও ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত বিস্তার লাভ করেছে। এটি আদা গাছের সমগোত্রীয়। রাইজোম ও কন্দ থেকে এর বংশবৃদ্ধি ঘটে। এছাড়া পাখির মাধ্যমে এর বীজের বিস্তরণ ঘটে। এই গাছের ফল পাখির খাদ্য। অনেক দেশে এটি রাক্ষুসে উদ্ভিদেরও বদনাম রয়েছে। ভারতে এটি ভেষজ উদ্ভিদে মূলত চাষ করা হয়। আয়ুর্বেদে এই উদ্ভিদের অনেক ইতিহাস রয়েছে। এই উদ্ভিদ যেখানে জ্বর, ফুসকুড়ি, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং অন্ত্রের কৃমি চিকিৎসায় রাইজোম ব্যবহার করা হয়েছে। কামসূত্রে এটি যৌন আকর্ষণ বৃদ্ধির জন্য চোখের পাপড়িতে ব্যবহার করা এবং প্রসাধনীর একটি উপাদান হিসেবে উল্লেখ রয়েছে। নিজ ঐতিহ্যবাহী চিকিৎসা এটি কিডনি সমস্যা, অন্যান্য মূত্রনালীর সমস্যায় চিকিৎসায় ব্যবহৃত হওয়ার উল্লেখ আছে। মালয়রা যখন অশুভ আত্মারা দেহ ধারণ করে তখন এটি একটি ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে ব্যবহার করত। সেই সাথে উচ্চ জ্বর, গুটি বসন্তের চিকিৎসা এবং শোধনকারী হিসেবেও এর ব্যবহার হয়। এছাড়া এ গাছের কন্দমূল, পাতা ও বীজ পিঠ ব্যথা, অজীর্ণ, পেট ফাঁপা, কুকুরের কামড়ের প্রতিষেধক হিসেবে কাজ করে। বদহজমে কচি পাতা ও ডগা রান্না করে সবজি হিসেবে দিনে অন্তত একবার ভাতের সঙ্গে খেতে হয়। তাছাড়া জ্বর, মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কৃমি সমস্যা, অপুষ্টি, জন্মনিরোধ, শ্বাসকষ্ট উপশম, ত্বক ও চুলের যত্নে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, ব্যথা ও প্রদাহ উপশম, এমনকি চর্মরোগেও এক গাছটি বহুবিধ ব্যবহার রয়েছে। জ্বর, সর্দি ও কাশি, মাথা ব্যথায় 1 থেকে 1.5 চামচ কন্দ 4-5 চামচ পানিতে মিশিয়ে গরম করে প্রতিদিন সকাল 2-3 বার খেলে সেবন করলে এর থেকে আরোগ্য হওয়া যায়। গর্ভাবস্থায় অ্যালার্জিতে কিংবা মাত্রাতিরিক্ত ব্যবহার এটা নিষিদ্ধ।
ক্রেপাদা ডায়োসিজিনের উৎস এবং বিভিন্ন স্টেরয়েড যেমন প্রোজেস্টেরনের বাণিজ্যিক উৎপাদনের জন্য ব্যবহৃত যৌগ। ফুল, পাতা, কাণ্ড এবং রাইজোম সহ উদ্ভিদের বেশ কিছু অংশ খাওয়া হয়। নেপাল থেকে 2013-14 সাল প্রায় 302 মেট্রিক টন আদা রপ্তানি করা হয়েছিল, যার মূল্য ছিল ডেসিমেল 50 মিলিয়ন মার্কিন ডলার। ই-কমার্স মার্কেট প্লেসে অ্যামাজন অ্যাপ সার্চ করে দেখা যায় এর মূল্য তালিকায় কোথাও 499 রুপি। ইবেতে এর মূল্য ধরা হয় $5। হিমালয়া গার্ডেন্স নামে একটি লিঙ্কে এর দাম ছিল €5। তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে দামের ভিন্নতা রয়েছে, যা আপনারা ছবিতে বা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কোথাও কোথাও এর ভ্যালু নাই বললেই চলে, যেমন আমাদের বাংলাদেশের আনাচে কানাচে পড়ে থাকে এই উদ্ভিদটা অবহেলিতভাবে। এই গাছটি কুলিয়ারচর উপজেলার একটি গ্রামের ডোবায় যেখানে জন্মেছিল সেখানে বিলুপ্ত হবে হয়তো, আর তার ব্যবহার নাই বললেই চলে। তবে যে কোনো উদ্ভিদের কারো যদি ব্যবহারের ইচ্ছুক হন তাহলে আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ সেই চিকিৎসা বা ব্যবহার অবশ্যই বাঞ্ছনীয়। শুধু দর্শক, আজকের মতো আমার এই আজকের বনফুল পর্বের কেও ফুল সম্পর্কিত ভিডিও শেষ করছি। হয়তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে বনফুল সিরিজের। খুদা হাফেজ।